আমি গিয়েছিলাম আপনার ওসমানী নগরে, অর্থাৎ সিলেটের একটা জায়গায়। মুরারি দাশগুপ্তের নাম শুনেছেন, প্রভুর ভক্ত ছিলেন। ওনার বাড়িতে তো আমি একজন পাঠকের সাথে পাঠ করেছিলাম। তো উনি যতবার পাঠ করেছেন উনি বলেছেন আপনাদের জন্য মহাপ্রসাদের আয়োজন আছে, মহাপ্রসাদের আয়োজন আছে। কিন্তু আমি কখনো দেখি নাই যে উনি গিয়ে মহাপ্রসাদ খেয়েছেন, দেখি নাই। ও 10 দিন আমার পাঠ ছিল, তারও 10 দিন পাঠ। আপনার আমি 10 দিনই ভক্তদের সাথে মিশে প্রসাদ নিয়েছি। প্রসাদ আর মহাপ্রসাদ কাকে বলে? শবরী যখন রামচন্দ্রের পদধৌত করে বলল, প্রভু কত ফুল শুকিয়ে গেছে, গঙ্গায় ভাসিয়েছি, তুমি আসবে বিধায়। এই দেখো না প্রভু, আমি তোমার জন্য ফুলের বিছানায়। রামচন্দ্র গেলে পারে শবরী মাতঙ্গ মুনি শিষ্যা শূদ্রানী বিধবা শবরী আপনার চোখের দলে রামের পদধৌত দিয়ে করার পরে বলেছে, প্রভু দেখো না, এ দেখো না সাজির ভিতরে আমি তোমার জন্য প্রসাদ এনে রেখেছি। বিশ্বাস করো প্রভু, এর ভিতরে যত ফল আছে একটা ফলও তিতো ফল নেই। আমি নিজে খেয়ে খেয়ে দেখেছি, যেটা তিতো সেটা ফেলে দিয়েছি, আর যেটা মিষ্টি সেটা আমি তোমার জন্য রেখে দিয়েছি। লক্ষণ বলেছি সারা, ও দাদা ওই প্রসাদ খাওয়া যাবে না। বলে কেন লক্ষণ? বলে শবরীর অধরে লেগে ওটা উষ্ট হয়ে গিয়েছে। রাম বলেছে মনে আছে লক্ষণ, মাতা কৌশল্যা কৈকেয়ী সুমিত্রা মাতা যখন প্রসাদ দিত আমাদের, তার আগে মাতা নিজে খেয়ে দেখতো ঝাল নুন টক বেশি হয়েছে কিনা, আমার সন্তান কষ্ট পাবে কিনা। ওই প্রসাদ মায়ের অধরে লেগে ওটা মহাপ্রসাদ হয়ে যেত। লক্ষণ সারা জনম প্রসাদ খেয়েছ, এই প্রসাদটা খেয়ে দেখো না। হ্যাঁ, তখন রামচন্দ্র বলতেছিল, লক্ষণ যদি ভগবানকে কেউ প্রসাদ দেয় সেটা প্রসাদ হয়, আর ওই প্রসাদ যদি ভক্ত গ্রহণ করে তাহলে মহাপ্রসাদ হয়ে যায়। রামচন্দ্র মুখে দিলে পারে, লক্ষণ যখন দিয়েছে আর মুখ আপনার বেদনও করতে পারেনি। বলেছি দাদা এত অপূর্ব প্রসাদ তো জীবনে খাইনি। বলেছে লক্ষণ, ভগবানকে দিলে প্রসাদ হয়, আর ভক্ত যদি গ্রহণ করে ওটা মহাপ্রসাদ হয়ে যায়। প্রসাদ জোটে আপনার জনমে জনমে, কিন্তু মহাপ্রসাদ জোটে ভাগ্যগুণে। এই কারণে আপনাদের আছে জানা, যখন আপনার রাষ্ট্রযজ্ঞ করেছিল যুধিষ্ঠিরকে কৃষ্ণ বলেছিল যারা মারা গেছে ওদের উদ্ধার করার জন্য রাজসূয় যজ্ঞ করতে হবে। কিভাবে? তখন বলেছিল অর্জুনকে, যাও সব জায়গায় নিমন্ত্রণ দিয়ে এসো। বিকালবেলা কৃষ্ণ বলেছে সব জায়গায় নিমন্ত্রণ হয়েছে যুধিষ্ঠির? বলে হ্যাঁ। বলে অর্জুন নিমন্ত্রণ করেছ? বলে দাদা সব জায়গায় নিমন্ত্রণ করেছি, একমাত্র জায়গায় আমি যাইনি, সারাদিন গরুর চামড়া নিয়ে বসে থাকে ওই রুহিদাস মুচির বাড়িতে আমি যাইনি। কৃষ্ণ বলতেছিলেন একজন মাত্র শুদ্ধ ভক্ত তাকেই বাদ দিয়েছ।
এ তোমার সুযোগ্য হবে না। তাহলে কি করে হবে? বলেছে গিয়ে চোখের জলে পদধৌত করে যদি আনা যায় তাকে তাহলে হবে। তা এখন বলতেছে যুধিষ্ঠির, যাও না অর্জুন, একবার একটু যাও না, গিয়ে ওই রুহিদাস মুচিকে নিয়ে আসো না। আপনার অর্জুন মনে মনে ভাবতেছে এর থেকে যদি আমার মরণ হতো তাও ভালো ছিল, আনে না গেলে তো দাদা বলতেছে, কৃষ্ণ বলতেছে হবে না। আপনার ছুটে গিয়েছে অর্জুন। অর্জুন 100 হাত দূরের থেকে ডাক দিয়ে বলেছে, বাড়িতে আছো তুমি? মুচিরে বলতেছে, বাড়িতে আছো তুমি? রুহিদাস মুচি বাড়িতে আছো? এই শব্দ শোনার পরেই রুহিদাস মুচি বলেছে, দেখে কে আমার মনপ্রাণ ও সব ধরে মনে হয় টানে, এমন মধুর সুর কোথায় ছিল যে ডাকে আমার কৃষ্ণ প্রেম জেগে উঠল। আপনার বলেছে, কে তুমি? বলেছে আমি অর্জুন। অর্জুন তুমি? তুমি অর্জুন? বলেছে হ্যাঁ। বলে যুধিষ্ঠির ভ্রাতা মধ্য পাণ্ডব তুমি? বলে হ্যাঁ। বলেছে আমার জনম সার্থক হলো, তোমার মতো ভক্ত দর্শন হয়েছে। অর্জুন একটা কাজ করো না, আমার ঘরে একটু আসো না। একেবারে কুড়ি একটা ঘর, তার ভিতরে অর্জুন যেতে শঙ্কা পায়। আবার মনে মনে ভাবতেছি যদি না যাই তাহলে নিমন্ত্রণ গ্রহণ যদি না করে। ভুলেছে। তখন একটা টুল দিয়েছে, চামড়ার টুল। অর্জুন ভাবতেছে মনে মনে এইটার উপরেও আমার বসতে হবে। আপনার পায়ে পড়ে বলতেছে রুহিদাস মুচি, অর্জুন আমার জীবনে এত বড় শুদ্ধ ভক্তের আর হয়তো হবে না দর্শন, তাই আমার একটা বাসনা নেবে। বলে কি? বলে আমার নিজের হাতে আমি একটু প্রসাদ দিতে চাই তোমাকে। অর্জুন বলেছে এত সময় যা বলেছিল মেনে নেওয়া যায়, আনে এই রুহিদাস মুচি রাতের আমার প্রসাদ খেতে হবে, এর মনে হয় মরণও ভালো ছিল। হ্যাঁ, আপনার ভিতরে গিয়ে প্রসাদ করেছে রন্ধন, যখন আপনার ওই গন্ধ এসেছে নাকে, মনে হয় যেন মন প্রাণ সব উচাটন। বলেছে আমার প্রসাদ হয়ে গেছে, যাও এইবার তুমি গঙ্গা স্নান করে এসো। বলে গঙ্গা কত দূরে? বলে না না, এই সময় তো গঙ্গা অনেক দূরে, কোনো নদীতেও জল নেই, কোনো পুকুরেও জল নেই। গিয়ে দেখো না ওইখানে একটা পুকুরে একটুখানি জল আছে, সেখানে তুমি স্নান করে এসো, ওইখানেই মা গঙ্গাকে তুমি পাবে। তোমার ভক্তি থাকলে পারে জগতের সমস্ত জলই গঙ্গা জল হয়ে যাবে, যাও না। আপনার এই কথা শোনার পরে গিয়েছে, গিয়ে দেখতে পায় সারা পুকুরটা আপনার চামড়া ভিজানো, জল একেবারে লাল হয়ে গেছে। মনে মনে ভাবতেছে এই জলে নাকি আমাকে স্নান করতে হবে। হ্যাঁ, এই জলে আপনার গিয়ে যখন পাটা স্পর্শ করেছে মনে হয় যেন একটা মহানন্দ পসরা বিকায়। আপনার যখন নেমেছে তখন আর আপনার ওই নাক বন্ধ করে দিয়ে আপনার যখন জলের ভিতরে আপনার মাথা যখন আপনার ডুবিয়ে দিয়েছে, তখন আঁখি মেলে দেখতে পায় সমস্ত পুকুর ভরে বসে আছে আমার কৃষ্ণ দয়াময়, কৃষ্ণ দয়াময়, কৃষ্ণ দয়াময়।
জয় রাধে রাধে রাধে। যারা যারা বলেন, আমি আর একটা কথা বলি, তারপরে আপনাদের দুই একটা কথার উত্তর দিতে চাই। সেটি হলো, আপনারা বলেন অদীক্ষিত ব্যক্তির হাতের জল খাওয়া যাবে না। কেন? বলে যে যদি দীক্ষা না নেয় তাহলে জল পবিত্র হয় না। আমি একমত আপনাদের সাথে, দীক্ষা নেওয়ার প্রয়োজন আছে। দীক্ষা হয় পাঁচ প্রকারের, নামে, প্রেমে, ভাবে, রসে। চার প্রকারে না নেওয়া যায় তাহলে কানে কানে মন্ত্র নিতে হয়। এই পাঁচ প্রকারে দীক্ষা নেওয়া যায়। ব্রজগোপীরা দীক্ষা নিল, কৃষ্ণ প্রেমে প্রেমিক হলো, কোন সময় কান পেতেছিল? আপনার দীক্ষা নিল আপনার হনুমান ভগবান রামচন্দ্রের কাছে, কখন আপনার কান পেতেছিল? অর্জুন আপনার দীক্ষা নিল, কোন সময় কান পেতেছিল? মা যশোদা দুইবার করেছে দর্শন, কোন সময় কান পেতেছিল? যদি চার প্রকারে না নেওয়া যায় তাহলে কানে কানে মন্ত্র নিতে হয়। আমি আপনাদের কাছে বলি, যারা যারা বলেন এ বাংলাদেশ ভারতে যত বিদেশি সাধুরা আসে না, আমি কারো পার্টিকুলারলি নাম বললাম না, ও সাধুকে সামনে বাংলাদেশের মানুষ যখন আপনার ওনাদের সাথে বৈঠক করে তখন প্রত্যেকের সামনে একটা জলের বোতল দিয়ে দেয়, ওনরা মুটকি খুলে খুলে ঢকঢক করে আপনার জল পান করে। এ বাংলাদেশের কোন আপনার দীক্ষালা মানসি বানাইছে বলেন? বললেন যে দীক্ষা না নিলে তার হাতের জল খাওয়া যাবে না। কানে কানে মন্ত্র তখনই নিতে হয় যেখানে আপনার ভঙ্গুরতা বিরাজ করে, যার ভক্তি মোটেই অটুট নয়। না হলেই চারটি ভাবে, নামে, প্রেমে, ভাবে, রসে, মন্ত্রে দীক্ষা নেওয়া যায়। যদি না পারা যায় চার প্রকারের, তাহলে কানে কানে মন্ত্র নিতে হয়। চার প্রকারের না নিতে পারলে কানে কানে মন্ত্র নিতে হয়। আমি শুধু আপনাদের কাছে একটা কথা শুধাই, মা যশোদা দুইবার আপনার কৃষ্ণের বিশ্বরূপ করেছিলেন দর্শন। একবার মা দুগ্ধ দিয়ে যখন চলে যায় তখন হাই তুলেছে গোপাল, দুধ বেরিয়ে যাবে বিধায় মা ভাবতেছে মনে মনে, আপনার গিয়ে মুখের দিকে তাকিয়ে দেখতে পায় ওর ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড লুকায়। আপনার এরপরে ও আপনার ফিরে এসে বলরাম বলেছে একদিন মাঠ থেকে, অমা তোমার গোপাল এতগুলো মাটি খেয়েছে, ওর অসুখ করবে। মা বলেছে মাটি খেয়েছি, মাথা নেড়ে বলেছে না খাইনি। কাছে কাছে আয়। কাছে কাছে আসলে পরে কান ধরেছে ভগবানের, কান ধরে বলতেছে বেদনকর মুখখানা। বেদনা করেছে যখন হাত দিয়েছে ঢুকিয়ে, কোনো জায়গা মাটির সন্ধান না পায়। মা হাত বের করে বলেছে আরও বড় কর, আরও বড় কর, আরও বড় কর। যখন একেবারে বড় করেছে, মা তাকিয়ে দেখতে পায় সেখানে বিশ্ব ব্রহ্মাণ্ডে লুকায়, সেখানে কংসের কারাগারও আছে। বলেন কয়বার বলেছিল অর্জুন। অর্জুন যখন আপনার ভগবানকে দেখতে পাচ্ছিলেন না কুরুক্ষেত্রে, তখন কি বলেছিলেন? অর্জুন বলেছিল যে তুমি আমাকে বলেছিলে তোমার রূপ দেখাবে, তোমার স্বরূপ দেখাবে, কোথায় গেলে তুমি? হাঁটু গেড়ে দিয়ে অর্জুন বলেছিল মন্যসে যদি তচ্ছক্কম তোমার যদি মনে হয় আমি ও রূপ দেখার উপযুক্ত, তাহলে তুমি দেখাতে পারো। ভগবান কি বলেছিলেন? ভগবান বলেছিলেন দিব্যং দদামিতে চক্ষু। অর্জুন, এই পৃথিবীর কেউ তার চোখের আলো দিয়ে আমাকে দেখতে পায় না। পায় না কেন বাবা? আপনারা দেখবেন আজকে আপনার এই সূর্য দেখা যায়নি, সূর্য নেই, ছিল, দেখতে পাইনি কেন? হয় মেঘের আলোয়, না হয় কুয়াশায় ওই সূর্যের আলো আসেনি এই পৃথিবীতে, সূর্যের আলো আসেনি এই পৃথিবীতে, সূর্যের আলো আসেনি বিদায় আমরা সূর্যকে দেখতে পাইনি। তাহলে সূর্যকে দেখতে হলে সূর্যের আলো দিয়ে দেখতে হয়, ঠিক তেমনি প্রভুকে দেখতে হলেও প্রভুর কৃপার আলো দিয়ে দেখতে হয়। এই জন্য বলেছে দিব্যাং দদামিতে চক্ষু, অর্থাৎ আমার চোখের আলো আমি তোমাকে দিলাম, এইবার তুমি আমাকে করো দর্শন। আপনার শুদ্ধ ভক্তের এটাই প্রমাণ। আমি আপনাদের কাছে সে কারণে বলতে চাই, সেটি হলো, ও যারা যারা খান না, সাধু হয়ে গেছেন না, খাওয়ার দরকার নেই। আপনারা বলেন আমি গঙ্গার ঘাটে পাঠ করে এলাম, গঙ্গার ঘাটে বসে দেখলাম না কত মরা গরু ভেসে যাচ্ছে গঙ্গায়, কত কীট পতঙ্গ পশু পক্ষীর শব্দও ভেসে যাচ্ছে গঙ্গায়। ও 1500 কিলোমিটার গঙ্গা, কোটি কোটি মানবের পাশ তার মানে কিনারায়, লক্ষ লক্ষ মানুষ আপনার ল্যাট্রিন বাথরুম ওয়াশরুমের পাইপ আপনার জুড়ে দিয়েছে গঙ্গায়। নিমিষে নিমিষে মল মূত্র ভেদ বমি গঙ্গায়। সেই গঙ্গা জলে নেই তো কৃষ্ণ পূজা দিচ্ছে কেন? পৃথিবীর কেউ গঙ্গা বলে না, পৃথিবীর ভক্তিমান মানব জাতি কেউ গঙ্গা বলে না, বলে পতিত পাবনী মা গঙ্গা, পতিত পাবনী মা গঙ্গা। রামকে যদি উচ্চারণ করতে হয়, লক্ষণ পাশে না থাকলে রাম উচ্চারণ হয় না, হয় না। সীতা শক্তি না থাকলে রাম উচ্চারণ হয় না। ত্রিকোণমণ্ডলং সীতা, মধ্যবিন্দু জনার্দন, আকারে হয় লক্ষণ, মতে হয় ভরত, বিসর্গরে হয় শত্রুঘ্ন। আপনাদের কাছে শুধাই, ওই মমত্ব সত্তা ছাড়া মা শব্দটা উচ্চারিত হয় না। এই জন্য গঙ্গার পাড়ে গিয়ে দেখেন কোটি কোটি মানুষ আপনার গঙ্গায় স্নান করে পবিত্র হচ্ছে। কেন? গঙ্গা নিজে পবিত্র, তাকে যে স্পর্শ করে সেও পবিত্র হয়ে যায়। এই জন্য মাও পবিত্র, মা যাকে কৃপা করে সেও পবিত্র হয়ে যায়। আমি সে কারণে আপনাদের কাছে বলবো, ভেদ বিচার আপনাদের কাছে আমি জানি না আপনারা পাবেন কিনা তা আমি জানি না। আমি আপনাদের কাছে বলে, ও একটা প্রশ্ন করেছেন একটুখানি বলে, মালা জপে ভগবানকে পাওয়া যায় কি যায় না? মালা জপে ভগবানকে পাওয়া যাবে কিনা তা আমি জানি না, তবে মালা জপার প্রয়োজন আছে কিটা আমি বলতে পারি। সেটি হলো, এই গ্রন্থি জপে জপে হৃদয় গ্রন্থি ঠিক করতে হয়। যত সময় হৃদয় গ্রন্থি ঠিক না হয় তত সময় আপনার জপার প্রয়োজন আছে। কখন? আপনাদের কাছে শুধাই, আপনার ছোট সময় স্কুলে যেতে চাইনি, পাঠশালার মাস্টারমশার কাছে যেতে চাইনি। মা করেছে কি, একটু কড়াই থেকে ঝিনুক দিয়ে কালি এনে দতে গুলে আর একটা পাতায় ক খ লেখা ছিল, এইটা নিয়ে একদিকে আমাকে ধরেছে উলঙ্গ অবস্থায়, আর একদিকে নিয়ে গেছে ছালা নিয়ে মাস্টারমশার কাছে গিয়ে বসিয়েছে। মা আপনার কলমটা কঞ্চির কলম দিয়ে তালপাতার উপরে ঘুরাতে চেষ্টা করেছে। 20-20 দিন হয়তো এমন গেছে যে আমি ধরতেও পারিনি। এরপরে মা আদ্যা শক্তি আমাকে ছাড়েনি, আমাকে গুরুপদে পৌঁছে দেওয়ার জন্য আমার মা আদ্যা শক্তি আপনার কলম দিয়ে কালিতে ভরিয়ে আপনার কর উপরে আমাকে ঘুরানোর চেষ্টা করেছে। কিছুদিন যাবার পরে যখন আমার কলমটা কালি স্পর্শ করে কয়ের উপর ঘুরাতেছিলাম, তখন আমার মা চোখের জল ফেলে দিয়ে বলেছিল, বীরেন রে, যার জীবনে ক না হয় তার জীবনে কৃষ্ণ হয় না। ও আদ্যাক্ষর ক আর আদ্যাক্ষর প্রভু, ওই কয়ের ভিতরে কৃষ্ণ বিরাজমান রয়। আমার মা আমাকে শিখাইলো। আমি লিখতে লিখতে আপনার ক্ষিয়ক্ষর ঘরে যখন গিয়েছিলাম, তখন আমার মা বলেছিল, বীরেন, এত বড় জীবন, এত বড় কর্ম পথ পাড়ি দিয়ে আসার পরে যদি কখনো ক্ষয়ের ঘরে আসতে পারিস, ক্ষিয়ক্ষ মনে যদি লিপিবদ্ধ হয়, তাহলে মাথা নত করে প্রভুর কাছে ক্ষমা চেয়ে নিবি। ক্ষিয়ক্ষ না হলে ক্ষমা হয় না, ক্ষমা হয় না। আমার মা আমাকে সেদিন শিখিয়েছিল। আমার মায়ের দেওয়া সেই লেখা যতদিন আমি না পেরেছি খাড়ার উপরে লিখেছি। এক সময় খাড়ার উপরে লিখতে লিখতে যখন আমার সমস্ত অক্ষরগুলো হৃদমন্দিরে প্রতীয়মান হলো, তখন আমি কোনো এক সময় খাড়া পাতা ছেড়ে দিয়ে আমি আখাড়া লেখা শিখে গেলাম। এই যতদিন আখাড়া না লেখা যায় ততদিন খাড়া পাতায় লিখতে হয়। 21,624 বার শ্বাস যায়। রেচক পূরক কুম্ভককে কন্ট্রোল করে প্রাণবায়ুর সাথে অপানবায়ু সংযোগ করে ইড়া পিঙ্গলা সুষুম্না দেশে যদি সাধনা করা যায়, তাহলে আপনার 24 ঘন্টায় 21,624 বার যে শ্বাস যায়, সেই শ্বাসকে যদি মাত্র 108-এ আনা যায়, 108-এ অষ্টোত্তর শতনাম আপনার 108-এ আনা গেলে পারে, একটা শ্বাস নিয়েছেন, ওই শ্বাসটা ছেড়ে দেবার আগেই আপনার আরেকটা শ্বাসের মাঝখানে যদি 16 নাম 32 অক্ষর 32 বার জপা যায়, একটা শ্বাসের ভিতরে 16 নাম 32 অক্ষর যদি 32 বার জপা যায় তাকে বলে উত্তম, যদি 24 বার জপা যায় তাকে বলে মধ্যম, আর যদি 12 বার জপা যায় তাকে বলে অধম। আপনি যদি শ্বাসকে কন্ট্রোল করে যদি পারেন আপনার চৈতন্য বাজারে নিত্যানন্দকে সাথী করে, নিত্যানন্দ যে নিত্যানন্দ দেয় তাকে নিত্যানন্দ কয়। এই বাতাস এটা নিত্যানন্দ কোথায় যায়? চৈতন্য বাজারে চেতন ঘরে প্রদীপ জেলে যুগল মূর্তি যেখানে বসে রয়, যদি ওই জায়গায় বাতাসকে ধরে নেওয়া যায় তাহলে 100 আপনার এই যে আপনার 108 বার যদি ওই বাতাস যায় আসে, তাহলে বাইরের 108 আর ভিতরের 108 যখন একাকার হলো, তখন হৃদ মন্দিরে রাধা কৃষ্ণের যুগল হয়ে গেল, যুগল হয়ে গেল।
জয় রাধে রাধে রাধে। তো আমি আপনাদের কাছে শুধাতে চাই আরেকটা জায়গায় একটু বলে, আপনারা যে জায়গাটায় শুনতে চেয়েছেন, এই যে আপনার বৈষ্ণব ধর্ম, আমরা যারা বলি না যে চৈতন্য মহাপ্রভু আমাদের কাছে বৈষ্ণব ধর্ম এনে দিয়েছেন, একদম সত্য না। চৈতন্য মহাপ্রভু এটা আনেনি, ও চৈতন্য দেবকেই ডেকে এনেছেন অদ্বৈত গোসাই। অদ্বৈত গোসাই ডেকে এনেছিল কার কাছে? শিবের কাছে প্রার্থনা করে। এই নামের মালিককে ছিল পরব্রহ্ম দিয়েছিলেন শিব ঠাকুরকে। আপনার ষড়ক্ষরে ত্রিনাম হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম, এই নাম জপতেন সদা শিব, সদা শিব। ব্রাহ্ম মুহূর্তে স্নান করে শ্মশান থেকে এক মুষ্ট ছাই ধরে গায়ে মেখে জগৎবাসীকে বলতো ডেকে, ও জগৎবাসী, যে দেহটাকে এত সুন্দর করে সাজালে, পরালে, খাওয়ালে, সেই দেহের মূল্য এক মুষ্ট ছাই ছাড়া আর কিছুই না। এই জন্য এ জগৎ তোমাকে যখন ফেলে দেবে, তখন তোমার শেষ ঠিকানা এই শ্মশানেই হবে। এই কারণে আমি এক মুষ্ট ছাই গায়ে মেখে তোমার এখানে বসে আছি, এই ষড়ক্ষরে ত্রিনাম নিয়ে। এসো না, এই পৃথিবী যখন শেষ হবে, এখান থেকে এই মহানামই তোমার সাথের সাথে হবে। এই জন্য আপনারা নামযজ্ঞের পাশে দেখবেন একটা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করে সেখানে একটা শিবের ছবি রাখেন। হে মা অগ্নি, হে অগ্নিদেব, আমার সমস্ত কামনা বাসনা পুড়িয়ে ছাই করো। হে শিব ঠাকুর, তোমার কৃপায় যজ্ঞের আসরে গিয়ে আমি যেন মহাপ্রসাদ নিয়ে প্রভুর কাছে যেতে পারি। এই কারণে শিব ঠাকুরের কাছে আত্মসমর্পণ করেন। এই শিব ঠাকুরকে ডেকেছিলেন অদ্বৈত গোসাই। এই অদ্বৈত গোসাইয়ের ডাকে আপনার চৈতন্যদেব এসেছিলেন জগতের গায়ে। অদ্বৈত গোসাই আপনার তুলসীর পাতায় কৃষ্ণ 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 লিখে ভাসিয়ে দিতেন গঙ্গার জলে। মাতা স্নান করতে আসলে পারে ওই তুলসীর পাতা ভাটিতে না যায়, আপনার উজানে ধায়। মায়ের সাতবার মাকে প্রদক্ষিণ করে নাভিমূলে স্পর্শিত হতো কৃষ্ণ নাম লেখা তুলসীর পাতা বিধায়। অদ্বৈত গোসাই ডেকে ডেকে বলতেন, আমি বুঝেছি প্রভু তোমার আসার সময় হয়েছে। কোনো একদিন মাতা শচীদেবী আপনার সিক্ত বসনে উঠেছে যখন নদীর কিনারায়, তখন অদ্বৈত গোসাই গিয়ে অষ্টাঙ্গে ধুলায় লুটিয়ে প্রণাম করেছে মায়ের পায়। মা বলেছে, কি করলে? তুমি আমার গুরুজন, তুমি আমার প্রণম্য, তুমি আমার পায়ে প্রণাম করলে কেন? অদ্বৈত গোসাই আপনার জোড় হাত করে মায়ের কাছে বলেছিল, অমা আমি তোমাকে প্রণাম করি নাই, এই মহানাম বিলাবার তরে প্রভু আসতেছে তোমার মধ্য দিয়ে জগতের গায়ে। ওমা তুমি আমার প্রণাম নেবে, আমার হে আমার প্রণাম আমার গোবিন্দ চরণে দেবে, গোবিন্দ চরণে দেবে।
জয় রাধে রাধে রাধে। এই কারণে আপনার অদ্বৈত গোসাইর ডাকে এসেছিলেন প্রভু ধরায়। আমি আপনাদের কাছে সহজভাবে বলি, চৈতন্য মহাপ্রভু আসারও 650 বছর আগে চারটা বৈষ্ণব ধর্ম পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। চারটা বৈষ্ণব ধর্ম চৈতন্য প্রভু আসারও 650 বছর আগে। একটা শ্রী, একটা ব্রহ্ম, একটা রুদ্র, একটা সনক। আপনাদের কাছে শুধাই, যারা যারা একাদশী পালন করেন, এই তো গেল একাদশী, ও দেখবেন আপনাদের পঞ্জিকা খুলে নিম্বার্ক মতে একাদশী আছে না, নাকি বলেন আরেকটা আছে গোস্বামী মতে, অর্থাৎ ষড় গোস্বামীর যে মত সেটাকে বলা হয় গোস্বামী মতে। তো নিম্বার্ক মতে পেলেন কোথায়? অর্থাৎ এই চারটা বৈষ্ণব ধর্মের একটা বৈষ্ণব ধর্ম শ্রী, এটা রামানুজ প্রবর্তন করেছিলেন, আর মধ্বাচার্য একটা, আর রুদ্র আপনার করেছিলেন বিষ্ণু স্বামী, সনক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা যিনি তিনি হলেন নিম্বার্ক। এই নিম্বার্ক সাধনা করে দেখলেন তপ জপ ধ্যান জ্ঞান ভজন কীর্তন পূজা পার্বণ সব করে যে ফল পাওয়া যায়, শুদ্ধ চিত্তে একাদশী পালন করলে সেই ফল লাভ করা যায়। এই কারণে নিম্বার্ক মতে একাদশী হয়। আমি আপনাদের কাছে বলি, চৈতন্য মহাপ্রভু এই নাম বিলিয়েছিলেন জগতের গায়, এই নাম চৈতন্য মহাপ্রভু বিলিয়েছিলেন জগতের গায়। এই না চৈতন্যকে ডেকে এনেছিলেন অদ্বৈত গোসাই। অদ্বৈত ভাবটা কি আপনাদের কাছে শুধায়? এ দেখেন না, তুলসী গাছের সাথে একটা শাখা জড়িয়ে আছে, এইখানে জল দিলে পারে ও গাছও যে রস পায়, শাখাও সেই রস পায়। এ তুলসীর পাতাও কৃষ্ণ পূজা হয়, এ শাখার পাতাও কৃষ্ণ পূজা হয়। অর্থাৎ আমিও যাহা তুমিও তাহা, এটাই অদ্বৈত ভাব।